বললে গাধা মনের দুঃখে অনেকখানি ভেবে, বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম এবে। কেউ না করে তো আজ তবু সংসারের কি রীতি, ইচ্ছে করে এক্ষুনি দিই কাজে কর্মে ইতি। কোথাকার ওই নোংরা কুকুর আদর যে তার কত, যখন তখন ঘুমাচ্ছে সে লাট সাহেবের মতো। ল্যাজ নেড়ে যেই ঘেউ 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 লাফিয়ে দাঁড়ায় কোলে, মনিব আমার বকচন্দর আহ্লাদে যান গলে। আমিও যদি শেয়ানা হতুম আরামে চোখ মুদে, রোজ মনিবের মন ভুলাতুম অমনি নেচে কুদে। ঠ্যাং নাচাতুম ল্যাজ দোলাতুম গান শোনাতুম সাধা, এ বুদ্ধিটা হয়নি আমার সাধে কি বলে গাধা। বুদ্ধি এঁটে বসলো গাধা আহ্লাদে ল্যাজ নেড়ে, নাচলো কত গাইলো কত প্রাণের মায়া ছেড়ে। তারপরেতে শেষটা ক্রমে স্ফূর্তি এলো প্রাণে, চলল গাধা খোদ মনিবের ড্রয়িং রুমের পানে। মনিব সাহেব ঝিমুচ্ছিলেন চেয়ারখানি জুড়ে, গাধার গলার শব্দে হঠাৎ তন্দ্রা গেল উড়ে। চমকে উঠে গাধার নাচন যেমনি দেখেন চেয়ে, হাসির চোটে সাহেব বুঝি মরেন বিষম খেয়ে। ভাবল গাধা এই তো মনিব জল হয়েছেন হেসে, এইবারে যাই আদর নিতে কোলের কাছে ঘেঁষে। এই না ভেবে এক্কেবারে আহ্লাদেতে খেপে, চড়ল সে তার হাঁটুর উপর দুই পা তুলে চেপে। সাহেব ডাকেন ত্রাহি ত্রাহি, গাধাও ডাকে ঘ্যাঁক, অর্থাৎ কিনা কোলে চড়েছি এখন আমার দেখো। ডাক শুনে সব দৌড়ে এলো ব্যস্ত হয়ে ছুটে, দৌড়ে এলো চাকর বাকর মিস্ত্রি মজুর মুটে, দৌড়ে এলো পাড়ার লোকে, দৌড়ে এলো মালি, কারুর হাতে ডান্ডা লাঠি কারু বা হাত খালি। ব্যাপার দেখে অবাক সবাই চক্ষু ছানা ভরা, সাহেব বলেন উচিত মতন শাসনটি চাই করা। হাঁ হাঁ বলে ভীষণ রকম উঠল সবাই চোটে, দে দমাদম মারের চোটে গাধার চমক ছোটে। ছুটল গাধা প্রাণের ভয়ে গানের তালিম ছেড়ে, ছুটল পিছে 100 লোকে হুড়মুড়িয়ে তেরে। তিন পা যেতে 10 ঘা পরে রক্ত ওঠে মুখে, কষ্টে শেষে রক্ষা পেল কাঁটার ঝোপে ঢুকে। কাঁটার ঘায়ে চামড়া গেল, সার হলো তার কাঁদা। ব্যাপার শুনে বললে সবাই সাধে কি বলে গাধা।